আসসালামু আলাইকুম, welcome to Euro BD blog news desk. আমি সংবাদ শিরোনাম এবং সংক্ষিপ্ত পর্যালোচনায় আপনাকে স্বাগত জানাচ্ছি। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রাহিম রহমত আলামিন। আজকে যে হেডলাইনটি দিচ্ছি, সপ্তাহের শেষের সব ব্রেকিং শিরোনামগুলো। পর্তুগালে 11 মিলিয়নেরও বেশি ভোটার 18ই জানুয়ারি 2026-এর প্রেসিডেন্সিয়াল অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণে অংশগ্রহণ করেছে, অর্থাৎ মার্সেলো রেবেলো দে সুসার উত্তরসূরি নির্বাচনে জন্য ভোট গ্রহণ চলছে এই শিরোনাম। আবাসিক সংকট বিভিন্ন পর্তুগিজ যারা পর্তুগালে বসবাস করছে তাদেরকে একই পরিবারকে বাড়ি ভাড়া ভাগ করে নিতে বাধ্য করেছে। লোসা.pt সংবাদ শিরোনাম। সবচেয়ে বেশি অভিযোগ পাওয়া প্রতিষ্ঠানগুলির মধ্যে রয়েছে আইমা অর্থাৎ পর্তুগালের ইমিগ্রেশন এন্টিটি ও জার্নাল ইকোনমিকো এর মতে আইমা হলো 2025 সালের সবচেয়ে বেশি অভিযোগ পাওয়া সরকারি পরিষেবা সংস্থাগুলির মধ্যে একটি। মোট সরকারি পরিষেবাগুলিতে 16,436টি অভিযোগ রেকর্ড করা হয়েছে, যা 2024 সালের তুলনায় প্রায় 2% বেশি। মাঝারি বৃদ্ধি সত্ত্বেও ও জার্নাল ইকোনমিক প্রকাশ করে যে গুণগত সূচকগুলি তীব্রভাবে হ্রাস পেয়েছে তাদের সেবার মান। পর্তুগালে পর্যটন রাজস্ব বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ট্যুরিজম খাতে রাজস্ব খাত বৃদ্ধি পেয়েছে। ওলেইরুসে পর্যটন বৃদ্ধি পেয়েছে 2025 সালে আবাসন খাত থেকে 2.2 মিলিয়ন ইউরো, যা আয় হয়েছে 2020 সালের তুলনায় 461% বেশি। পর্তুগালে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের হার অর্থাৎ রিনিউয়েবল এনার্জি কনজামশন বৃদ্ধি পেয়েছে। আইডিয়া লিস্টটা অনুসারে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের দিক থেকে পর্তুগাল ইউরোপীয় ইউনিয়ন EU এর সপ্তম বৃহত্তম দেশ, যেখানে তাদের রিনিউয়েবল এনার্জি জ্বালানির 36.30% শক্তি এই রিনিউয়েবল এনার্জি থেকে আসে। সুতরাং পর্তুগাল ইউরোপীয় গড়ের 25.20% এর উপরে রয়েছে। ইউরোপ ভবিষ্যৎ বেছে নিয়েছে, পর্তুগাল এর নেতৃত্ব দিতে প্রস্তুত। বিষয়টি কি? প্রায় 30 বছর ধরে ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কোসুরের মধ্যে চুক্তিটি এমন একটি প্রকল্প ছিল যা বা প্রজেক্ট ছিল যা প্রস্তাবিত, আলোচিত, বিতর্কিত এবং অনেকের কাছে অসম্ভব বলে বিবেচিত হয়েছিল। এখন রয়েছে আবহাওয়া সতর্কতা। পর্তুগালে তুষারপাত হতে পারে। 2026 সালের জানুয়ারির এই খবর। Portuguese Institute of the Sea and Atmosphere IPMA অনুসারে ঘোষণা করেছে যে তুষারপাত এবং মাঝে মাঝে তীব্র সমুদ্র ঢেউয়ের পূর্বাভাসের কারণে 15টি জেলা বর্তমানে হলুদ ইয়েলো ওয়ার্নিং অর্থাৎ হলুদ সতর্কতার আবহাওয়ার আওতায় রয়েছে।
তো এখন এই ছিল মোটামুটি হেডলাইন্স। আর আমরা সংক্ষেপে বলি আইমার অবস্থা। আইমা নতুন করে কার্ড রিনিউ করতেছে এবং নাকানি চুবানি খাইয়ে কার্ড রিনিউর নতুন করে কার্ড নবায়ন করছে, দিচ্ছে, খুবই স্লো, ধীরে ধীরে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে ডকুমেন্ট একবার ফালতা 1 নম্বর, তারপরে 1 নম্বর ফালতা দিলেন, তারপরে আবার 2 মাস পরে চাইতেছে ফালতা নাম্বার 2, আবার দিলেন, অর্থাৎ এই অবস্থা চলছে। আর এখানে অ্যানালাইসিস অবস্থা রেখে অনেকের ভোগান্তির মধ্যে রেখেছে, বিশেষ করে অনেকে নিজে এখানে জব করতেছে, ব্যবসা করতেছে, তারা ঠিক ট্যাক্স দিয়ে যাচ্ছে পর্তুগিজ গভর্নমেন্টকে সোশ্যাল সিকিউরিটিতে, তারপরেও তাদের ওয়াইফ, বিশেষ করে তাদের ওয়াইফের ক্ষেত্রে তালবাহানা, কারণ অনেকে দেশে যেতে যাচ্ছে, অনেকের কার্ড রিনিউ হওয়ার পরে যে হাতে আসার কথা সেটা সময়মতো আসতেছে না, অনেকের কার্ডের যে ঠিকানা আপডেট করার কথা সেটা পুরনো ঠিকানা কার্ড দিচ্ছে। এই চাইলেও আপনি কার্ড রিনিউয়ের ক্ষেত্রে আপনার কন্ট্রাক্ট আর অ্যাড্রেসটি, লেটেস্ট অ্যাড্রেসটি আপনি আপডেট করতে পারছেন না। একাধিকভাবে আইমা যদিও কোনো কোনো ক্ষেত্রে রেসপন্স করছে, আপনি আবার এই ডকুমেন্ট দেন, সেই ডকুমেন্ট দেন, আবার জমা দিলেন ডকুমেন্টস, প্রুফ দিলেন, অর্থাৎ রেন্ট পেমেন্টের স্লিপ দিলেন, তারপরে আপনি electricity, water bill, internet bill এগুলো জমা দিলেন, তারপরে আবার পেন্ডিং রাখতেছে, কবে যে তারা আপডেট দিবে সেটার কোনো গ্যারান্টি নাই। অর্থাৎ আপনাকে কমপক্ষে 4 মাস থেকে 7 মাস, 8 মাস, 9 মাস এরকম অ্যাভারেজে চলে যাচ্ছে কার্ড রিনিউর ক্ষেত্রে। তো অনেকে কার্ড পাচ্ছে, যেমন গত অগাস্ট, জুলাই অগাস্টে যারা কার্ড রিনিউর জন্য আবেদন দিয়েছিল তারা এই জানুয়ারি 2026 সালে কার্ড পাচ্ছে, বাট সংখ্যায় কম পাচ্ছে আস্তে আস্তে। তো ধৈর্য ধরতে হবে। আর কোনো ডকুমেন্ট যদি চায় আপনি আইমাকে দিবেন, আইমা পোর্টালের মাধ্যমে তারা চাইবে হয়তো। আর যারা কার্ড রিনিউ ইতিমধ্যে করেছেন তারা ঠিকানা আপডেট করা নেওয়ার চেষ্টা করবেন, নতুবা পুরান ঠিকানা কার্ড গেলে কার্ড পাওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে আরও বিকল্প কী কী পদ্ধতি রয়েছে সেটা আপনারা করে নেবেন। তো আমার এই কথাটা একটু হেল্প করার জন্য কমিউনিটির স্বার্থে। আর হচ্ছে পর্তুগালে বিশেষ করে ওই জব ক্রাইসিস আছে উইন্টারে সবসময় আমরা জানি, শুধু পর্তুগাল না গোটা ইউরোপেই, বাট পর্তুগাল আরও বেশি ক্রাইসিস সিভিয়ার যারা আছেন তারা। তো কাজেই পর্তুগালে এগ্রিকালচার সেক্টরে যারা কাজ করেন তাদেরও উইন্টারে কাজ কম থাকে, বাট যারা পুরনো তারা অল্প অল্প করে কাজ করে, কোনো রকমে অ্যাভারেজে বেঁচে থাকে। বাট কথা হচ্ছে এমন সেক্টরগুলোকে আপনারা বেছে নেবেন যে সেক্টরে আপনাদের সারা বছরই কাজ থাকে, যেমন construction sector one of them. আর যদিও মিনি মার্কাদো বা গ্রোসারিয়া বা সুপার মার্কেটে কাজ সারা বছর থাকে, বাট ওইসব সেক্টরগুলোতে পরিশ্রম বেশি বিধায় আমরা বাংলাদেশের ওটাতে থাকি না। দেখেছে অ্যাভারেজে সরকারি মানে পর্তুগিজ কোম্পানিগুলা বা জয়েন্ট ভেঞ্চার যে কোম্পানিগুলো আছে সেখানে 8 থেকে 9 ঘন্টা কাজ করায়, সেটা ঠিক আছে, অতিরিক্ত কাজ করলে আপনি ওভারটাইমও পাবেন। কিন্তু বাংলাদেশি মালিকানাধীন বা এশিয়ান মালিকানাধীন কোনো কোম্পানিতে কাজ করলে মিনি মার্কাদো থেকে ধরে সেখানে অ্যাভারেজে 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হয়। তো কাজেই সেখানে বেতনও কম, সব কিছু বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। এগ্রিকালচার সেক্টর যদি আপনি নতুন হিসেবে যান তাহলে আপনি ঠকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, বেতন ঠিক মতো দেয় না। অনেক সময় দেখবেন যে পিএসপি পুলিশ কর্তৃক তারা বিশেষ অভিযান করে, তারপরে যে মালিকগুলোর বিরুদ্ধে জরিমানা করে ইত্যাদি, কিন্তু এতেও হয় না। যারা আপনারা কর্মীর বিরুদ্ধে যারা শোষণ করছেন বা শোষিত হচ্ছেন, বিশেষ করে যেসব এমপ্লয়ি, তারা সরকারি অফিস যেটি রয়েছে সেটার মধ্যে কমপ্লেন করতে পারেন। সেক্ষেত্রে কি করে না করে, আর আপনারা কমপ্লেন করে কিন্তু আপনারা কোনো কিছু করতে পারবেন না যদি না আপনারা পর্তুগিজ ভালো করে কথা বলতে পারেন। আর পর্তুগিজ ঠিকমতো কথা না বলতে পারে এখানে অ্যাজ এ রেসিডেন্ট হিসেবে যারা ভুক্তভোগী আপনি সাফার করবেন। রেস্টুরেন্ট ইয়েতে গেলে কি বলে পাবলিক সার্ভিসগুলোতে গেলে আপনারা দেখবেন যে আয়রানে গেলে সার্ভিস পাবেন না ঠিকমতো, পর্তুগিজ না জানলে আপনাকে সে সেবা দিবে না, আপনাকে পরিহার করবে। ইভেন ন্যূনতম ব্যাংক ওপেনিংয়েও আপনি ভোগান্তির শিকার হবেন। কাজেই এই পর্তুগালে থাকতে গেলে, স্থায়ীভাবে থাকতে গেলে আপনাকে অবশ্যই পর্তুগিজ ভাষা রপ্ত করার চেষ্টা করতে হবে। Any how, any cost, at any cost. আপনারা কষ্ট করে হলেও ভাষা শিখেন, ভাষা শেখার প্রতি গুরুত্ব দেন। প্রত্যেক মুহূর্তেই আপনি পর্তুগালে থাকতেছেন, পর্তুগিজ লোকাল মানুষ পাইলে তার লগে তাদের সাথে আপনারা পর্তুগিজ ভাষায় টুকটাক কথা বলবেন। কথা বলতে বলতেই কিন্তু জড়তা দূর হবে এবং আপনি ভাষা আয়ত্ত করবেন। আর ভোকাবুলারি, শব্দ ভাণ্ডার বাড়াবেন। শব্দ ভাণ্ডার বাড়াতে গেলে আমি আগে অনেকগুলো ভিডিও করেছি, সেখানে টুকটাক বলেছি কী কী টিপস রয়েছে। যেমন আপনার সুপার মার্কেটে যাবেন, ফ্রি বই পাওয়া যায়, বুকলেট পাওয়া যায়, ঠিক আছে, ব্রোশিয়ার পাওয়া যায়, সেখানে বিভিন্ন প্রোডাক্টের নাম থাকে, সেই প্রোডাক্টের নামগুলি পর্তুগিজ ভাষা শিখে ফেলুন। তারপরে ওলা, বোতার, বন্দিয়া, বোনই, তুদুবাই, কুমোয়েস্তা, কুমুবাই, বসে, এই যে ব্যাপারগুলো, এগুলো কমন। তারপরে সপ্তাহের দিন, বছরের দিন, ইয়েগুলা, মাসের নামগুলা, এগুলো আপনারা রপ্ত করেন। কয়টা বাজে এগুলা। তারপরে আপনার স্বাস্থ্যসেবা গেলে আপনার কী শারীরিক প্রবলেম রয়েছে, কী সাউদি প্রবলেম রয়েছে, দুয়েন্তে মানে রুগী, ঠিক আছে, এই যে আপনার সার্ভিসের পর্তুগিজ শব্দ কি, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড রয়েছে পর্তুগাল, বাংলাদেশি কিছু শব্দ রয়েছে পর্তুগিজ ভাষা, আপনারা যদি না জানেন আমি এখানে রিপিট করতেছি। কাদেইরা, জানেলা, বারেন্দা, মাই, মা মানে মা, মাই কুলে, কুলে মানে হচ্ছে কুলেই, মায়ের কুলে বাচ্চা, মাই কুলে। তো এই যে বেবে মানে বেবি, তো এই শব্দগুলো যদিও আমরা কমন না, বাট এটা আমরা শিখে ফেলতে পারি খুব সহজেই। তো সবার জন্য শুভকামনা এবং দোয়া, নতুন বছর সম্ভাবনাময়, ভালো কাটুক এবং সুখে কাটুক, দোয়া করি। আল্লাহ হাফিজ।